জানলে হয়তো অবাক হবেন, প্রজাপতি যে কোনো খাবারের স্বাদ নেয় পা দিয়ে, কিন্তু কিভাবে? সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে World Rosho চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। প্রজাপতি এই গ্রহের অন্যতম মনোমুগ্ধকর প্রাণী। তাদের রঙিন ডানা, নেচে বেড়ানো আর স্পর্শকতার সৌন্দর্য আকৃষ্ট করেছে সবাইকে। ডিম থেকে শুঁয়োপোকা, তারপর পিউপা হয়ে প্রাপ্তবয়স্ক প্রজাপতিতে রূপান্তর। এই বিরাট পরিবর্তনের মাত্রা কয়েকদিনের মধ্যেই ঘটে প্রজাপতির জীবনে। তবে প্রজাপতির জীবনে এক মজার বৈশিষ্ট্য আছে, এরা যে কোনো কিছুর স্বাদ নিতে পারে পায়ের পাতার মাধ্যমে। প্রজাপতির পায়ে কেমোরিসেপ্টর নামক এক ধরনের সংবেদনশীল রাসায়নিক কোষ থাকে। এই কোষ সরাসরি নিউরন বা স্নায়ুকোষের সঙ্গে সংযুক্ত, মানে মস্তিষ্কে সংকেত পাঠাতে পারে। কেমোরিসেপ্টর কোষের মাধ্যমে প্রজাপতি শনাক্তকৃত রাসায়নিক অণু অনুযায়ী মস্তিষ্কে সংকেত পাঠায়। এই সংকেতটি বিশ্লেষণ করে খাবারটি খাওয়া যাবে কিনা তা নির্ধারণ করে এরা। এভাবেই প্রজাপতি বুঝতে পারে খাবারটি মিষ্টি, তিক্ত, টক, লবণাক্ত বা অন্য কোনো স্বাদের, কিংবা খাবারটির পুষ্টিকর বা বিষাক্ত কিনা। অর্থাৎ বলা যেতে পারে প্রজাপতির পায়ের কেমোরিসেপ্টর কোষগুলো কাজ করে অন্যান্য প্রাণীর জিহ্বার মতো। আজকের এই রহস্যময় ভিডিওটি ভালো লাগলে World Rosho চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।